নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন, আমি সেজে গুজে উঠে পড়েছি ট্রেনে, হাতে রয়েছে শুটকি মাছের বাটি। কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ব্লগটা। তো বন্ধুরা এখন আমি দমদম মেট্রো স্টেশনে উঠে গেছি। বারাসাত স্টেশন থেকে ট্রেন ধরে দমদম নেমেছিলাম। তো যাই হোক, এবার মেট্রো করে আমি চলে যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি যাচ্ছি হচ্ছে রবীন্দ্র সরোবর। না, আমি রবীন্দ্র সরোবর নামিনি, আমি কালীঘাটে নেমেছিলাম। আমার ক্লাস রয়েছে, সেই কারণে আমি যাবো এখন থিয়েটারে। সো তা হাতে তাও প্লাস্টিক, আমি থিয়েটারে অলরেডি পৌঁছে গেছি। আর যাই হোক, তো হাতে প্লাস্টিকটা এখনও রয়েছে, কার জন্য নিচ্ছি অবশ্যই আমি শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন আমি ক্লাসের এখানে চলে এসেছি। আমার সাথে আমার স্যার রয়েছেন। এখানে দেখুন আমরা ক্লাসে বসে পড়েছি। রাজদীপ ছিল, চলে গেছিলো, ওর ভিডিওটা করা হয়নি। এখানে আমরা সবাই রয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে বেরিয়ে গেছি। আমি স্যারকে টাটা বলে চলে গেছেন স্যার। এই দোকানটা থেকে আমি নিয়েছিলাম হচ্ছে লেবুর জল। খুব জল তেষ্টা পাচ্ছিলো গরমকালে, অসহ্য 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 কষ্ট হচ্ছিলো। যাই হোক, দশ টাকা দিয়ে একটা লেবুর শরবত নিয়ে নিয়েছি বন্ধুরা। তো আমি জিজ্ঞাসা করলাম লেবু পুদিনা হবে কি না, বললো না হবে না। যা কিছু করার নেই, এবার নিয়ে নিলাম লেবুর জলটা। লেবুর জলটা নিয়ে খেয়ে নিচ্ছিলাম ঢক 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 করে। দেখলাম পরিষ্কার আছেন কাকিমাটার, মনে হচ্ছে একদম শান্তি পেয়েছি লেবুর জলটা খাওয়ার পরে। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন অনেকটাই আমার খাওয়াটা কমপ্লিট হয়েছে। এটা খাওয়াটা পুরোপুরি ফিনিশ করব, কারণ সৌভিক পেছনের ট্রেনে আছে। আসুন, আমি খুব দৌড়ে দৌড়ে দৌড়াচ্ছি, মানে এই টলিগঞ্জ স্টেশনের থেকে আমি একদম লাস্ট মাথায় যাব, এই যে টলিগঞ্জ স্টেশন থেকে, কারণ ওই যে আমার ট্রেনটা কিন্তু অ্যালাউন্স হয়ে গেছে এবং ঢুকে গেছে। এই যে টলিগঞ্জ স্টেশন, ওই দেখুন ট্রেনটা আসছে। তো এখন আমি কার সঙ্গে দেখা করতে যাচ্ছি আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের সঙ্গে না থাকলে কি করে শেয়ার করবো, তাই না? তো যাই হোক, এই দেখুন ট্রেনটায় রয়েছে এবং ট্রেনে এবার আমাকে উঠতে হবে। এইবার এই দাঁড়া দাঁড়া ট্রেনটা আর কত যাবি, উফ ভাল লাগে না, আর হাঁটতে পারছি না, পায়ে ব্যথা করছে। তো এই যে ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে আমি যাকে খুঁজছিলাম সে এই যে এখানে বসে পড়েছে। গরম গরম ফুরফুরে ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া খেতে খেতে ও খুব ভালো আছে বললো, মানে ব্লগে বলছিল, খুব মজা পাচ্ছিল। যাই হোক, ওর ভয়েসগুলো আমি মিউট করে দিয়েছি, ক্যাপচার করা হয়নি। ওর খুব ভালো লাগছে। আর মনা মানে কি আসলে ভালো হতো সেটাও বলছিল। সেটা হচ্ছে সৌভিক, ও আমার সাথে নন্দন করে, আর ও খুব ভালো আর্টিস্ট, ও খুব ভালো অভিনেতা। তা যাই হোক, ও আমার সাথে মানে কি আমার ভাইয়ের অভিনয়টা করে থিয়েটারে। এখন অবশ্য অফ রেখেছে থিয়েটারটা ওর কিছু শারীরিক প্রবলেমের জন্য, মানে ও যেহেতু একটু মানে প্রবলেম হচ্ছে, অসুস্থ, সেই কারণে। যাই হোক, আমরা নিউ আলিপুর নেমেছিলাম। নিউ আলিপুর থেকে এই দেখুন এই বাস স্ট্যান্ডটা আমার ভীষণ পছন্দ হয়েছে, পুরো কাঠের শেপ দিয়ে তৈরি করা। এর পেছনে কিন্তু আরও দুটো আছে, মোটামুটি তিনটে মানে ওয়ে রো আছে। তো আপনারা এখানে বসে বিশ্রাম নিতে পারবেন একসাথে অনেকজন, কেউ কেউ তো এখানে ঘুমাচ্ছেন। আরেক দেখুন রবীন্দ্রনাথ টেগর রয়েছেন। তো এই হলো বাস স্ট্যান্ডটা, আমার খুব পছন্দ হয়েছে বলে জাস্ট ভিডিওটা করেছি, আমার অসম্ভব ভালো লেগেছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম হিন্দুস্তান সুইটসে। তো এর ভেতরে ঢুকে নিলাম।
এই দেখুন সৌভিক ঢুকলো, এবার আমিও ঢুকে গেলাম। হিন্দুস্তান সুইটস থেকে আমরা রসগোল্লা নিয়ে নিয়েছিলাম, তো দিলখুশের বাড়ি যাচ্ছি, যাই হোক বলে দিলাম। তো এই হলো আমরা, আমি, এই সৌভিক রয়েছে, সৌভিক এখন পে করতে ব্যস্ত রয়েছে। তো যাই হোক আমরা এই তাইরে নাইরে না করে চলে এসেছি দিলখুশের বাড়ির সামনে। দিলখুশ কোথায়? কিন্তু দিলখুশ কোথায়? আমি আর সৌভিক মিলে কথা বলছিলাম, দিলখুশ মনে ছিল। আমি বললাম যে ওই যে দেখো দিলখুশের আওয়াজ পাচ্ছি, দিলখুশকে চেঁচাচ্ছে দিলখুশ, কিন্তু দিলখুশকে দেখতে পাচ্ছিলাম না। যাই হোক কোথায় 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 কোথায়, অ্যাটলাস্ট দিলখুশকে খুঁজে, অ্যাটলিস্ট দিলখুশকে আমরা খুঁজে পেয়েছি। দিলখুশ একদম উপরে ছিল। তা এই যে দিলখুশের বারান্দা দিয়ে উঠছিলাম, তাতেও দিলখুশকে খুঁজে পাওয়া যাচ্ছিলাম না। লাস্টে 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 ও পা ব্যথা হয়ে গেছে। এই দেখুন দিলখুশ, এই যে আমাদের দিলখুশ, মানে ওনাকে দেখলে আমাদের দিলখুশ হয়ে যায়। কি প্যান্ট ফ্যান্ট পরে বসে আছে। তো যাই হোক দিলখুশ একটা ঘরে বসতে দিল আমাদেরকে, তো খুব ভালো। দিলখুশের হাতে সৌভিক মিষ্টিটা দিয়ে দিল। দিলখুশ একটু কলারটা ঠিক করে নিল। ভীষণ ভালো একটা মানুষ, সেভেন্টি ইয়ার্স ওল্ড, কে বলবে ওনাকে দেখলে, উনি বাচ্চাদের সঙ্গে থাকতে বেশি পছন্দ করে। তো যাই হোক মানে কি আমাকে নিয়ে কি বলা বলি করছিল, যাই হোক। তো এবার দিলখুশির সঙ্গে দেখা করতে হবে। দিলখুশের বউ দিলখুশি, এটা হলো দিলখুশি। তো দিলখুশিকে দিয়ে সৌভিক মিষ্টিটা প্রণাম করেছে। দিলখুশি ভীষণ ভালো ভালো, এরা ফ্যামিলিটা সত্যি ভীষণ ভালো। এই দিলখুশের সঙ্গে দিলখুশের দাদা রয়েছে, মানে দিলখুশের নাতি রয়েছে, ভীষণই ভালো এই বাচ্চাটা, খুব শান্ত। তো যাই হোক আমি আর সৌভিক বসে পড়েছি এবং দিলখুশের বাড়িতে মেঝেতেই বসেছি এবং আড্ডা হচ্ছে আর খাওয়া হচ্ছে। এই হলো দিলখুশ বসেছে একটা সিঙ্গারা নিয়ে, আমি বসেছি দুটো সিঙ্গারা নিয়ে। দিলখুশ একটু বেশ নড়ে চড়ে বসলো, সৌভিক হাই করে দিল একটা। তো যাই হোক এবার খাওয়া দাওয়া করতে হবে, তাই না? দিলখুশ সিঙ্গারা দিয়েছে। তো এই দেখুন দিলখুশ আর আমি আর সৌভিক মিলে বসে পড়েছি। এই যে গরম গরম সিঙ্গারা, এবার আমি এটাকে ট্রাই করব। তো বন্ধুরা এই দেখুন এটাকে নিয়ে এই যে একটা চালান করে দিলাম মুখের মধ্যে, অসম্ভব ভালো খেতে। যাই হোক এটা রেখে দিলাম। তা এবার আমরা দিলখুশের বাড়ির একটা জায়গায় এসে কথা বলছিলাম। ভীষণ ভালো বড় বারান্দাটা, এত পছন্দ হয়েছে, দক্ষিণী হাওয়াটা ভীষণই ভালো। তো যাই হোক একটা রুচি আছে বাড়িটার ভেতরে, একটা পুরনো আমলের একটা মানে কি ঐতিহ্য ছোঁয়া রয়েছে। তো যাই হোক এইবার তো আমাদেরকে মানে কি যাই মানে কি দিলখুশকে বললাম এবার আমরা যাবো, বলছে না যাবি না। তো যাই হোক এই যে দিলখুশের বাড়ি, এই দেখুন। তো এবার আমরা এই দিলখুশের বাড়ির থেকে, এটা ঠাকুর ঘর, ঠাকুর ঘর থেকে দিলখুশ এবার আমাদেরকে নিয়ে এসে আমাকে এই মানে কি কোল্ড ড্রিঙ্কসটা দিল। সৌভিক কেন সিঙ্গারা খায়নি? Because Souvik খায় না সিঙ্গারা। সৌভিকের মানে একটু প্রবলেমে বলতে কি ওর সেসব তেলে ভাজাগুলোকে স্যুট করে না, গ্যাসের প্রবলেম হয়, সেই কারণে খেতে পারছিল না। আর সৌভিক এগুলো খুব মেনটেন করে, নিজের ফিগারও মেনটেন করে, যেহেতু ও অভিনেতা, আমিও অভিনেত্রী, বাট আমি মেনটেন ফেনটেন করি না, আমার এগুলো পছন্দ হয় না মেনটেন করা। জীবন একটাই, কেন খাবো না, না খেয়ে মরবো কেন? জীবন আমার একটাই, বস আমাকে খেয়ে বাঁচতে হবে।
যাই হোক, খাও বস, খেয়ে বাঁচো। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, এই ফাঁকে দিলখুশের বাড়িতে এই দেখুন দিলখুশ আমাকে ঢেলে দিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, মানে থামস আপ। তো এই যে দিলখুশ ভালো করে মুছে দিচ্ছে, পুরো সারা জায়গা নোংরা করেছে দিলখুশ। দিলখুশ কিন্তু আবার মুছেও দেয় ঘর দোয়ার। যাই হোক, দিলখুশ ভীষণই ভালো। তো আমি দিলখুশ বলছিল বস এখানে, না না দিলখুশ বসবো না, আমার পায়ের তলায় শস্য আছে তুমি জানো না। তো যাই হোক, দিলখুশের থেকে নিয়ে নিলাম গ্লাসটা। তো কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর শান্তি পেলাম। দিলখুশ আমার সাথে কথা বলে দিলখুশ বেরিয়ে গেল। এই দেখুন দিলখুশ কিন্তু নিজেই পরিষ্কার করে, ভীষণ ভালো, বলছি না অসম্ভব ভালো। বাইরে বাড়িতে একটা ধুলো পাওয়া যাবে না, কেউ একটা ধুলো বার করতে পারবে না এই বাড়িটার থেকে। তো যাই হোক, এবার বিদায় নিতে হবে, দিলখুশকে বাই বলতে হবে। এই যে আমরা এই যে ভিডিও করে নিলাম, একটা রিলস টাইপের করে নিচ্ছিলাম। তো সবাই বাই বলছিলাম, সবাই কথা বলছিলাম, সৌভিক বিস্কিট খেলো এবং ভালো লাগছিল না দিলখুশকে ছেড়ে আসতে। বাট অনেক দিন পরে দেখা হলো, অনেক দিন পরে এরকম আড্ডা। সচরাচর আমাদের তো দেখা হয় না, বেশিরভাগ কাজ ছাড়া আমরা কোনো কাজই কথাই বলি না। এই হলো দিলখুশের বাড়ির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি বাই বলে দিলখুশকে। তো দিলখুশ আমাদেরকে এগিয়ে দিয়ে গেল রাস্তা অবধি। দিলখুশের ভালো লাগছিল না, আমরা যেহেতু চলে আসছিলাম। তো দিলখুশ আমাদের সঙ্গে থাকতে একটু বেশি পছন্দ করে। তো এই দেখুন দিলখুশ নেমে এলো নিচে।